আজকে রাইজর দলের হাইলাকান্দি জেলা কমিটির এবং রাইজর দলের জাতীয় যুব বাহিনী হাইলাকান্দি জেলা কমিটির যৌথ কার্যনির্বাহী সভা অনুষ্ঠিত হয়েছে দলের জেলা কমিটির কেন্দ্রীয় কার্যালয়ে। আপনারা নিশ্চয় জানেন, পঞ্চায়েত ইলেকশন ইতিমধ্যে নির্বাচন কমিশনের তরফ থেকে ঘোষণা করা হয়েছে। এই পঞ্চায়েত নির্বাচনে রাইজর দলের তরফ থেকে প্রত্যেকটা জেলা পরিষদে টিকিট দেওয়ার জন্য প্রস্তুতি নেওয়া প্রস্তুতির জন্য আজকের এই সভা হয়েছে। এই সভায় আজকে পঞ্চায়েত ইলেকশন সুষ্ঠুভাবে যাতে রাইজর দল ভালো ফলাফল করতে পারে এর জন্য আজকে একটি নির্বাচনী কমিটি গঠন করা হয়েছে। কমিটির চেয়ারম্যান দলের সম্মানীয় সভাপতি ফখরুল ইসলাম বড়ভূঁইয়া মহোদয়কে দায়িত্ব দেওয়া হয়েছে। ওনার সঙ্গে ভাইস চেয়ারম্যান হিসেবে হিমাংশু গোস্বামী সহ দলের জাতীয় যুব বাহিনীর কেন্দ্রীয় সম্পাদক সাদিক আহমেদ চৌধুরী সহ পনেরো জন সদস্যকে নিয়ে একটি নির্বাচনী কমিটি গঠন করা হয়েছে। এবং আগামী তিন তারিখে আজকের কার্যকরী কমিটি সিদ্ধান্ত নিয়েছে, আগামী তিন তারিখে হাইলাকান্দি বাস স্ট্যান্ড এলাকায় একটা বৃহৎ বৃহৎ কর্মী সভা অনুষ্ঠিত হবে। আর এই কর্মী সভায় যাতে রাইজর দল হাইলাকান্দি জেলা কমিটির প্রত্যেক কর্মকর্তা, জাতীয় যুব বাহিনীর প্রত্যেক কর্মকর্তা যাতে কর্মী সভায় উপস্থিত থাকেন। কর্মী সভা হবে আগামী রবিবার আগামী রবিবার ছয় তারিখ বিকাল তিন ঘটিকার সময় বাসস্ট্যান্ড সংলগ্ন জায়গায় অনুষ্ঠিত হবে। তাই এই কর্মী সভাকে সফল করে তুলতে হাইলাকান্দি জেলার রাইজর দলের প্রত্যেক কর্মকর্তা, জাতীয় যুব বাহিনীর প্রত্যেক কর্মকর্তা, কৃষক মুক্তির প্রত্যেক কর্মকর্তা, ছাত্র মুক্তির কর্মকর্তা সহ রাইজর দলের কর্মী সমর্থক সবাইকে আমরা আহ্বান করছি। আমরা আশা করছি এই বছর যে আটটা জেলা পরিষদ আটটা জেলা পরিষদে আমরা শক্তিশালী ক্যান্ডিডেট দেব এবং সঙ্গে প্রত্যেকটা জিপিতে আঞ্চলিক পঞ্চায়েত যারা ক্যান্ডিডেট ইতিমধ্যে আমাদের সঙ্গে যোগাযোগ করেছেন এবং প্রত্যেক জিপিতে শক্তিশালীভাবে রাইজর দল আঞ্চলিক পঞ্চায়েতের ক্যান্ডিডেট দেবে। এবং আমরা আশা করেছি যে আমরা হাইলাকান্দি জেলার জেলা পরিষদের যে বোর্ড, আমরা রাইজর দলের তরফ থেকে বিভিন্ন অন্যান্য দলকে সঙ্গে নিয়ে আমরা হাইলাকান্দি জেলা পরিষদ বোর্ড গঠন করব। এই আশা নিয়ে আমরা আগামী তিন তারিখ ছয় তারিখ পর হাইলাকান্দি জেলায় আমরা ঝাঁপিয়ে পড়ব। আমাদের মেইন শক্তি হলো হাইলাকান্দির জনগণ, হাইলাকান্দির কৃষক, হাইলাকান্দির শ্রমিক, হাইলাকান্দির ছাত্র, হাইলাকান্দির যুবক সবাই আমাদের সঙ্গে আছেন। আমরা অনেক দিন থেকে হাইলাকান্দির রাইজর দলের কৃষক মুক্তির নেতৃত্বে, ছাত্র মুক্তির নেতৃত্বে হাইলাকান্দিতে বিভিন্ন সমস্যা নিয়ে গ্রামীণ এলাকায় আমরা কাজ করে আসছি। গ্রামীণ এলাকায় একমাত্র আমাদের দিকে তাকিয়ে আছে যে রাইজর দলের ক্যান্ডিডেট কাকে দেওয়া হয়। তাই আমরা আশা করেছি আমাদের যে নির্বাচনী কমিটি হাইলাকান্দি যে আটটি জেলা পরিষদের একটি সুন্দর, সুষ্ঠু, ভালো ক্যান্ডিডেট ওনারা ঘোষণা করবে এবং ভালো ক্যান্ডিডেট ওনারা প্রত্যেকটা এলাকাতে দিবে, এই আশা রেখে আগামী ছয় তারিখে রবিবার বিকাল তিন ঘটিকার সময় আমাদের কর্মী সভাকে সফল করে তুলতে হাইলাকান্দি জেলার প্রত্যেক কর্মকর্তাকে আমরা আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ।